আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ভ্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভ্লগটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকাল সকাল কোথাও একটা আমরা যাচ্ছি, হ্যাঁ পাড়াতেই আমাদের বিয়ে, তাই আমরা বিয়ে খেতে যাচ্ছি। দানিশ, আইহান সবাই মিলে চললাম, গিয়ে নাস্তা খেতে দিয়ে দিয়েছে। দেখো এখানে লুচি, ছোলার ডাল আর মিহিদানা বানানো হয়েছিল। দানিশ আইহানও কিন্তু চেয়ারে বসে ভারী মজা করে খায়, আর ওরা বিয়েবাড়ি খেতে ভীষণ ভালোবাসে। বাইরে বেরিয়ে দেখি একজন আইসক্রিম বিক্রি করছে, সে দাদাটার কাছ থেকে একটা করে আইসক্রিম নিয়ে দিলাম। আইসক্রিম না খেলে ওরা কোনো মতেই বাড়ি আসতে চাইছিল না। আর এটা স্বাধীনতার দিনে ভ্লগটা বানানো ছিল। স্বাধীনতার দিন আব্বু ওদের জন্য কিছু টুপি আর পতাকা এনেছিল, এটা নিয়ে ওরা ভীষণ আনন্দ করছিল। আর ওদেরকে দেখে না আমারও ছোটোবেলার স্বাধীনতার কথা মনে পড়ে যাচ্ছিল। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার, এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার। বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ছোটোবেলায় যখন স্বাধীনতায় আমরা স্কুলে যেতাম তখন এই গানগুলো গাইতাম আর ভীষণ আনন্দ পেতাম। ছোটোবেলায় যখন স্বাধীনতা আসতো তা আগে থেকে আমরা শুধু প্ল্যান করতাম যে কী গানটা গাওয়া যায়, কী গানটা বলবো। তো প্রত্যেকবারই চেষ্টা করতাম নতুনত্ব কিছু বলার। আর স্যার ম্যাডামরা কিন্তু ভীষণ ভালোবাসতো এই ধরনের গান শুনতে, তাই আগে থেকেই বলে দিত একটা করে সুন্দর গান মুখস্থ করে আসবি। আর আমার আম্মা প্রত্যেকবারই একটা করে সুন্দর সুন্দর গান মুখস্থ করিয়ে দিত। আর এই গানটা যেবার বলেছিলাম সবাই ভীষণ করতালি দিয়েছিল, কারণ এত সুন্দর গানটা, সত্যি বলছি এই গানগুলো না মন ছুঁয়ে যায়। তখন তো সেরকম বুঝতাম না, তবে এখন কিন্তু প্রত্যেকটা লাইনের মর্ম বুঝি। তখন ছোটোবেলায় গান গাওয়া গেয়ে দিয়েছিলাম। আর যখন সেখান থেকে বাড়ি ফিরে আসতাম তখন একটা করে লাড্ডু অথবা দুটো করে চকলেট নিয়ে আসতাম। একবার তো ভীষণ হাসি পাচ্ছিলো আমার, আমাদের স্কুলে যখন 5-এ পড়ছিলাম তখন যেন দুটো করে মারি বিস্কিট দিয়েছিল। মারি বিস্কুট বাড়িতেই খাই না, আবার স্কুল থেকে নিয়ে আসবো, এটা কি একটা হাস্যকর ব্যাপার। তবুও বাড়ি বয়ে নিয়ে এসেছিলাম। আম্মা তো ভীষণ হাসছিল যে মারি বিস্কিট দিয়েছে, একটা করে লাড্ডু দিলে কি হয়, খেতে ভালো লাগে, চকলেটটাও ভালো লাগে, মারি বিস্কিট কি আর ভালো লাগে বলো? তবুও খেতে হয়েছিল, উপায় নেই। আর এখনকার তো স্বাধীনতার দিনে অনেক ধরনের দেওয়া হয় বাচ্চাদের। তো যাই হোক, এখানে আমরা দুপুরবেলায় খেতে গিয়েছিলাম, ভীষণ গরম পড়েছিল, অত গরমের মধ্যে কোনো ভিডিও ক্লিপই শেয়ার করা হয়নি। আর সন্ধেবেলায় দিদিরা ফোন দিয়ে বলে আজকে ওরা আসবে, শুনে তো আমরা ভীষণ আনন্দে আত্মহারা হয়ে যাই। কারণ আমরা যখন তিন বোন একসঙ্গে হই তখন হই হুল্লোড় করে বাড়িটা যেন মাথায় করে নিয়ে থাকি। সন্ধেবেলায় কিছু বাসনপত্র জমা হয়েছিল সেগুলোই মেজে নেওয়া হলো। এখানে বোন সর খাচ্ছে, মানে যখন দুধের সরটা যদি খুব লাল হয়ে পড়ে তাহলে কিন্তু বোন সরটা খায়। ও কিন্তু দুধ কোনো দিনও খায় না, সরটা খেতে ভালোবাসে। আর এখানে দিদিদের জন্য বানিয়ে দেওয়া হলো শরবত। এখানে লেবুর শরবত বানিয়ে দেওয়া হয়েছে। গরমের দিনে গরম থেকে এসে যদি ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত পাওয়া যায় তাহলে মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। ওরা সেরকম ফ্রুটি মাজা এ ধরনের জিনিস খেতে ভালোবাসে না, তাই লেবুর শরবতই বানিয়ে দিলাম। আর আজকে রাত্রে দুটো দেশি মুরগি আনা হয়েছে, কারণ সবাই মিলে খাবো আনন্দ করে, তাই দুটোই নিয়ে আসা হয়েছে। তো দিদা দাদু ওই মুরগিগুলোকে হালাল করে দিল, তারপর দিদা ওগুলোকে বেছে কেটে পরিষ্কার করে নেবে। আর এরই মধ্যে কিন্তু লাবিব মাহিরার চলে এসছে। তো দেখো ওরা ভাই বোনদের মধ্যে এত আনন্দ করতে শুরু করেছে, ওদেরকে দেখলে মনটা ভীষণ জুড়িয়ে যায়। এখন ওরা একজন নেই, এখন ওরা চার ভাই বোন হয়ে গিয়েছে, তিনটে ভাইয়ের একটা বোন। ভীষণ আদরের লাড্ডু মাহিরা। দিদিরা আসার সময় কিছু কচুরি নিয়ে এসেছিলো আর সাথে নিয়ে এসেছিলো সাদা মিষ্টি। প্রথমে যেন সাদা মিষ্টিগুলো আমি একদমই খেতাম না, তবে এই বিয়ের পর থেকে আমি কিন্তু সাদা মিষ্টির প্রেমে পড়ে গিয়েছি। বলতে পারো গরম গরম যদি সুন্দর সাদা মিষ্টি টাটকা পাওয়া যায় তাহলে কিন্তু আমি প্রায় দু তিনটে খেয়ে নিতে পারি। তাই আমি মিষ্টি ঢালার সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিই, কারণ পরে আর সময় হবে না, আর বাসি হয়ে গেলে আমার আবার একদমই খেতে ভালো লাগবে না। এখানে গরম জলটা করা হয়েছিল ওই মুরগি বাছার জন্য। এদিকে চায়ের জলটা বসিয়ে এসে লাবিব মাহিরাদের শরবতটা দিয়ে দিলাম। মাহিরা বলছে কি স্টাইল করে শরবতটা দিয়েছেন, আমরা কি কোনো মেহমান? আমরা তো এই বাড়ির লোক, তাহলে এরকম করে দেওয়ার কি ছিল? মানে বলতে পারো একটা পাকা বুড়ি, মানে এত পাকা পাকা কথা বলে, লাবিব তো সেরকম বলতেই পারে না ওর মতো। আর এখানে মাহিরা দানিশকে খাওয়ানোর চেষ্টা করছে। দানিশ আবার কি বোকা ছেলে, ও একদমই লেবুর শরবত খেতে চায় না। এখানে দিদিকেও দিয়ে দিলাম। আর দিদিরা নিয়ে এসেছিলো কচুরি, তো সেইটাই প্লেটে কচুরি আর একদিকে ডিম আর চা, সবাই মিলে হই হুল্লোড় করে খাবো। আর কি জানো তো, সসটা ছিল ভুলেই গিয়েছিলাম, মানে কচুরির সঙ্গে যে চাটনিটা দেওয়া হয়েছিল, পরে দেখছিলাম যে চাটনিটা ছিল, কিন্তু খাওয়ার সময় ভীষণ খারাপ লাগছিল, মানে চাটনি ছাড়া কচুরি একদমই আমার ভালো লাগে না খেতে। এখানে দেখে মনে হচ্ছে দানিশ আর আইহানি বেড়াতে এসছে, মানে লাবিব মাহিরারা আসেনি, এরকম একটা বিহেভিয়ার ওদের। আর এখানে দিদা মুরগিটা বেছে নিয়েছে, এরপর যে ছোটো ছোটো পালকগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছে। আর এদিকে সবাই মিলে রসুন ছেলাছেলি হচ্ছে, মানে বলতে পারো বাড়িতে একটা বড় আয়োজন শুরু হয়েছে। মানে দিদিরা আসলে বলতে পারো বিয়ে বাড়ির মতো একটা ব্যাপার লাগে, মানে সবাই থাকি একসঙ্গে। তো রাত্রে বানানো হবে আলু ভাজা আর মাংসের লাল লাল ঝোল। আর দেশি মুরগির মাংসটা আমাদের বাড়ির কম বেশি সবাই ভালোবাসে। আর এখানে বোন মশলা করবে, তো মশলাটা করার জন্য এখানে কিছু গরম মশলাও দিয়ে দিচ্ছে, আর তাতে একটু লবণ দিয়ে দিই। আর লবণটা দিলে কি হয়, ভালোভাবে মিক্স হয়ে যায়। আমাদের বাড়িতে যখন সবার জন্য রান্না হয়, মানে সবাই মিলে থাকি, তখন কিন্তু হাতে হাতে সবাই মিলে কাজটা করে দিই। মানে তাহলে কি হয়, আমার অনেকটা হেল্প হয়, একসঙ্গে কাজের চাপটা পড়েও না। এখানে দিদা আর দিদি মিলে মুরগিটাকে কেটে নিচ্ছে। দেখো মাংসগুলো সব কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে শুধু রান্না করার পালা। আমরা যখন সবাই মিলে একসঙ্গে থাকি তখন শুধু খাওয়া দাওয়া, হই হুল্লোড়, গল্প গুজব এইসব চলতেই থাকে। দেখো জীবন তো একটাই, এই জীবনে দুঃখ, কষ্ট, আনন্দ, খুশি এসব তো চলতেই থাকবে। দেখো দুঃখ আছে বলেই কিন্তু আমরা সুখের আনন্দটা অনুভব করতে পারি, আর সুখ আছে বলে আমরা দুঃখটাকে অনুভব করতে পারি। তাই আজ আছি কাল নেই, আজ যে আমি বেঁচে আছি কাল যে থাকবো এটার কেউ গ্যারেন্টি দিতে পারবে না। নিঃশ্বাসে তো বিশ্বাসই নেই। তাই যতদিন থাকবে, যতদিন বাঁচবে, ভালো কাজ করো, ভালোভাবে খাও, ভালোভাবে পড়ো, মানে ভালো কিছু করে ভালোভাবে আনন্দ করে বাঁচার চেষ্টা করো। আমরা কিন্তু সেইটাই করি। দেখো এখানে দিদির রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর কত সুন্দর লাল লাল মাংসের ঝোলটা রেডি হয়ে গিয়েছে। আজকে কিন্তু স্পেশালি দিদিই রান্না করেছিল মাংসটা। এখানে দানিশকে রান্না হওয়ার পরেই খাইয়ে দিচ্ছি। দানিশ আবার লেগ পিস ছাড়া ভাত খেতেই বসবে না, তো ওকে লেগ পিসটা দিলাম। আর যেহেতু দুটো মুরগি ছিল কোনো অসুবিধাই ছিল না। আর দানিশ এখানে একটা ব্রাশ হাতে নিয়ে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।